আল্লাহ রব্বুল আলামিন আপনার উপর নারাজ, এটা বুঝবেন যদি নিজের মধ্যে দুইটি আলামত দেখেন। এই দুইটি আলামত যদি আপনার মধ্যে আপনি দেখেন, তাহলে আপনি এটা ধরে নিয়েন আল্লাহ নারাজ মানে আপনি আপনার জীবনে কোনো কাজে সফল হতে পারবেন না এবং আপনি জীবনে যাই করতে চান কোনো বরকত পাবেন না। কেননা আল্লাহর সন্তুষ্টি ছাড়া এই পৃথিবীতে বরকত হাসিল করা সম্ভব নয়। অনেক মানুষ রয়েছে লক্ষ কোটি টাকা উপার্জন করে, অনেক মানুষ রয়েছে অনেক পরিশ্রম করে, বাট তাদের রেজাল্ট হয় জিরো, ফলাফলের ক্ষেত্রে যায় না, ভালো ফলাফল পায় না। কারণ হচ্ছে তাদের উপর আল্লাহ রাগান্বিত বা নারাজ হয়ে রয়েছে। এই জন্য আল্লাহর সন্তুষ্টি এটা জীবনের সবচেয়ে বড় লক্ষ্য। একজন ইমানদারের সবচেয়ে বড় লক্ষ্য হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করা। এটা ছাড়া কোনো লক্ষ্য তার থাকতে পারে না। সে জীবনে যাই করবে লক্ষ্য হবে এটাই, আল্লাহর সন্তুষ্টি অর্জন। কেননা আল্লাহর সন্তুষ্টি যদি না থাকে কোনো কাজে, কোনো কিছুর মধ্যে যদি আল্লাহর সন্তুষ্টি না থাকে, ওই কাজের মধ্যে আল্লাহর রহমত এবং বরকত থাকে না। দুইটা আলামতের মধ্যে প্রথম আলামত হচ্ছে আপনি যদি ইবাদত করেন, আপনি যে নামাজ পড়তেছেন, রোজা রাখতেছেন, হজ করতেছেন, আপনার যত ইবাদত রয়েছে, ইবাদত করার পরে যদি আপনার অন্তরের মধ্যে কোনো প্রশান্তি আপনি না পান, বুঝতে পারবেন আল্লাহ আপনার উপর রাগান্বিত হয়ে আছে। কেননা আল্লাহর যে প্রিয় বান্দারা রয়েছে, ওই প্রিয় বান্দাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যতগুলো নিয়ামত দান করেন, যাদের উপর আল্লাহ সন্তুষ্ট হন তাদের মধ্যে একটা নিয়ামত আল্লাহ তাদেরকে দান করেন, তারা যখন ইবাদত করে, ইবাদতের মধ্যে তারা প্রশান্তি পায়। এবং আল্লাহর হাবিব বলতেন, কুররাতা আইনি আস-সালাহ, আমার চক্ষু শীতল করে হচ্ছে নামাজ। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবকে তার নিজের চক্ষু শীতলকারী হিসেবে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজকে বলেছেন। কারণ নামাজ অন্তরকে শীতল করে দেয়, চোখকে শীতল করে দেয়। নামাজের যে একটা মজা রয়েছে, এই মজা ইমানদারের হৃদয়কে একদম আপ্লুত করে দেয়। এই জন্যে আপনি যদি নামাজে বা যে কোনো ইবাদতে মজা না পান, স্বাদ না পান, বুঝবেন হয়তো আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর নারাজ হতে পারে, অথবা কোনো না কোনো আপনার কাজের কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর নারাজ থাকতে পারে। দুই নাম্বার হচ্ছে আপনি যা করছেন আপনার জীবনে যদি দেখেন বরকত কম মনে হচ্ছে, আপনি অনেক টাকা ইনকাম করছেন, 1 লাখ টাকা ইনকাম করছেন, দেখছেন যে মাস শেষে টাকা তো থাকেই না, আর ঋণে পড়ে যেতে হচ্ছে, এরকম অবস্থা যদি হয়, একটার পর একটা ক্রাইসিস লেগে আসতেছে আপনার জীবনে এবং বরকত পাচ্ছেন না, মূলত বরকত যেটাকে বলা হয় এটা পাচ্ছেন না, তাহলে বুঝবেন আল্লাহ নারাজ হতে পারে। কেননা বরকত এমন একটা গুরুত্বপূর্ণ জিনিস। আল্লাহ রাব্বুল আলামিন যখন কোনো বান্দার উপরে খুশি হয়, ওই বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন বরকত দান করেন, ওই বান্দাকে আল্লাহ বরকত দিয়ে দেয়। এবং বরকত থাকার জন্য যে কাজটার আগে ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, কোন জনপদের মানুষ যদি ঈমান আনার পর তাকওয়ার পথ অবলম্বন করে, যার মধ্যে ঈমান আছে এবং তাকওয়া রয়েছে, যার সাথে এই দুইটা জিনিস রয়েছে, তাকে আল্লাহ সব বরকত আল্লাহ দান করে দেয়। সুবহানাল্লাহ। এই জন্য বরকত যদি আপনার জীবনে না পান, আপনি যাই করেন সংসারে অভাব অনটন লেগে থাকে, একটার পর একটা ক্রাইসিস, কোনো বরকত আপনি খুঁজে পাচ্ছেন না, বুঝতে পারবেন হয়তো আল্লাহ নারাজ। এই ক্ষেত্রে আপনার যে আমলের ঘাটতি রয়েছে অথবা কারোর সাথে যদি জুলুমের কোনো ই থাকে, এগুলো সব আপনি সংশোধন করেন, সংশোধন করে আল্লাহর কাছে সারেন্ডার করেন, ইনশাআল্লাহ বরকত দিয়ে আল্লাহ আপনাকে পরিপূর্ণ করে দেবেন।